দুই শালিক ধারাবাহিকের পর আবারও নতুন ধারাবাহিকে প্রধান নায়কের ভূমিকায় ফিরছেন অভিনেতা arkoprovo রায়। আবারও স্টার জলসার নতুন ধারাবাহিক কম্পাসে প্রধান নায়কের ভূমিকায় ফিরতে চলেছেন অভিনেতা। আর কম্পাস ধারাবাহিকের প্রধান নায়ক যে অভিনেতা arkoprovo রায় হচ্ছেন সেই বিষয়ে আপনাদেরকে সবার আগে এক্সক্লুসিভলি জানিয়ে দিয়েছিলাম। অর্কপ্রভর বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় অভিনয় করবেন নতুন অভিনেত্রী পর্ণা চক্রবর্তী। এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে চলেছে, এই প্রশ্নই দর্শকদের মুখে মুখে। আমরা সবাই জানি যে টেন্ট সিনেমার প্রোডাকশানের ধারাবাহিক কিন্তু খুব ভালো স্লটে আসে। এই মুহূর্তে টেন্ট সিনেমার প্রোডাকশানের মানে সুশান্ত দাসের প্রোডাকশানের রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি খুবই ভালো স্লটে সম্প্রচার হচ্ছে আর প্রতি সপ্তাহে খুবই ভালো টিআরপি দিচ্ছে। তাই আশা করা যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকটিও খুবই ভালো স্লটে আসবে। তবে এখন তো খুব একটা বেশি স্লট ফাঁকা নেই। রাত 7:30, 8টা, 8:30, 9টা এই প্রত্যেকটা প্রাইম স্লটেই যে সকল ধারাবাহিকগুলো সম্প্রচার হয় সেই সব ধারাবাহিকগুলো খুবই ভালো টিআরপি দেয়। টিআরপিতে প্রথম দিকে থাকে ধারাবাহিকগুলো, তাই এই সব স্লটে আসার সম্ভাবনা নেই বললেই চলে। ওদিকে 6:30 স্লটে তো নতুন ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপিকে দিয়ে দেওয়া হয়েছে। তাই আশা করা যাচ্ছে যে নতুন ধারাবাহিক কম্পাস হয়তো সন্ধ্যে 6টা স্লটে আসবে, মানে তেঁতুলপাতা ধারাবাহিকের স্লটে আসবে, অথবা রাত 9:30 স্লটে মানে anurager chowa ধারাবাহিকের স্লটেও আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া এমন খবরও পাওয়া যাচ্ছে যে সন্ধ্যে 7টা স্লটে নতুন ধারাবাহিক কম্পাস আসতে পারে। আর তেমনটা যদি হয় তাহলে সন্ধ্যে 7টা স্লটে সম্প্রচার হওয়া kotha ধারাবাহিকের টাইম স্লট পাল্টে যাবে। ওদিকে 9:30 স্লটেও নতুন ধারাবাহিকটিকে দেওয়া হলে anurager chowa ধারাবাহিকের স্লট পাল্টে যাবে। তাহলে সন্ধ্যে 6টা, 7টা অথবা রাত 9:30 এই তিনটের মধ্যে যে কোনো একটি স্লটেই নতুন ধারাবাহিক কম্পাস আসার সম্ভাবনা সবথেকে বেশি। আপনাদের কি মনে হয় কোন স্লটেই নতুন ধারাবাহিকটি আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি বক্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না।